তুমি কি ঠিক ভাবছ পুরো গ্রামটা একদম ভেঙে দেবে? আমার কৌশল ছায়া আর ধোঁয়ায় ভুল বোঝানো, আর তোমার শক্তি দিয়ে ভয় দেখানো। আমরা একসাথে কাজ করলে কেউ পালাতে পারবে না।
আমি ভাঙতে চাই আর তুমি ছল করতে চাও। তবে আমার একটা শর্ত আছে। তোমার যে জাদু খরচ হবে সেটার অর্ধেক আমার হবে। না হলে আমি মাঝরাতে তোমার মঞ্চটাই উল্টে দেব।
শর্ত মানলাম, কিন্তু মনে রেখো, জাদু যদি ব্যর্থ হয় আমার জন্য অপমান হবে। তুমি পাহারা দাও, আমি লোকদের বিভ্রান্ত করব। তবেই চুক্তি।
চুক্তি ঠিক আছে, কিন্তু তুমি মিথ্যা করলে আমি তোমার জাদুবস্তুকেই ভেঙে ফেলব। আগে টেস্ট দাও, তোমার ছায়ার কৌশল সত্যি কাজ করে কিনা দেখি।
আমি একে বলি অন্ধকারের পর্দা। চোখ বন্ধ করো, আমি এক মুহূর্তে পাঁচটি ছায়া তৈরি করব। দেখো তুমি আসল আমিকে চিনতে পারো কিনা।
তুমি আমাকে বিভ্রান্ত করতে পারলে আমি তোমার সেই অন্ধকারকে শ্রদ্ধা করব, কিন্তু যদি না পারো, তোমার ছায়াগুলোই হবে তোমার শৃঙ্খল।
শোনো তো, এই রকম কোনো কথা আসে আমার কাছে ভালো লাগে না। রাতে কেউ এসে গোপনে কথা বলছে, জাদু আর শক্তির খোঁজ করছে, এগুলো আমাদের জন্য বিপদ ডেকে আনতে পারে। আমরা আগে থেকে সতর্ক না হলে পরে আফসোস করে লাভ হবে কি?
এ ধরনের কাজ যে কোনো নামমাত্রেই মানুষকে বিভ্রান্ত করে। যদি কেউ কথা বলে শক্তি চাই, তাহলে সে কি আমাদের ধর্মমানুষতা ভাঙবে? আমরা সামাজিক বন্ধন টিকিয়ে রাখব, না হলে গ্রামের সম্মানই ঝুঁকির মুখে পড়বে।
আমরা যদি কোনো সিদ্ধান্ত নিই, প্রথমে ভাবতে হবে কারা অনুপ্রবেশ করবে, কাদের উদ্দেশ্য। শুধু জল্পনা করে কোনো পেছনে পড়া মানুষকে দোষ দিলে চলবে না, কিন্তু নীরব থেকেও চলবে না। সবগুলো কথা খতিয়ে দেখব, চোখ খোলা রাখবে সবাই।
আমার তো মনে হয় জাদু দৈত্য সব মহাজরি কথা, কিন্তু যদি তারা আস্তে আস্তে আমাদের ফসল, পর্বত, রাস্তা, আমানত নষ্ট করে, তাহলেই দেখবে কারা ক্ষতিগ্রস্ত হবে। আমার রোজগার, তোমাদের বাড়ি সবই ঝুঁকিতে পড়ে যাবে।
তুমি বলো, এই রকম লোকেরা একবার গ্রামে ঢুকলে গ্রামের মেয়েদের, ভাইদের জন্য সমস্যা হবে না? আমি এই গ্রামে যে শান্তি চেয়েছি তা যদি এক পর্যায়ে নষ্ট হয়, তার জবাব কে দেবে?
আমি তো পর্যায়ে বলে দিলাম, এই ধরনের গোপন সভা হলে খবর ছড়াবে, আর খবর ছড়ালেই বাইরে থেকে লোক এসে পড়ে। লোকেরা তো দেখবে না জাদুর কথা, দেখবে ব্যবসা বাড়ছে না, দাম পড়ে, সব কিছুর ক্ষতি হবে।
তবে আমরা কি এখনই সোজাসুজি তাদের সাথে লড়াই করব, নাকি আগে তথ্য নেব, বুঝে নেব কে আসছে, কি চায়? যে পথে এগোব সেই পথে সবাই একমত হওয়া দরকার।
সবাই বলছে সতর্কতা, কিন্তু সতর্কতার নামে যদি আমরা বিজনেস বন্ধ করে দিই, ঘাট চলমান বন্ধ করে দিই, তবে গ্রামের মানুষই ক্ষতিগ্রস্ত হবে। সতর্কতা মানে সন্দেহ নয়, তা মানে ব্যবস্থা নেওয়া।
ঠিক আছে, আমি বলছি তিন পদক্ষেপ নেব আমরা। এক, রাতের পহেলা নজরদারি বাড়াবো।
দুই, কাউকে সন্দেহ হলে শাসন করব না, প্রমাণ চাইব। তিন, যদি কোনো ঝুঁকি দেখা যায়, গ্রাম মিটিং ডেকে সবাই মিলেই সিদ্ধান্ত নেব। কোনো প্রতিকার না করলে পরে ফিরিয়ে আনা যাবে না।
ঠিক আছে, সতর্ক থাকব, একসাথে থেকে গ্রাম রক্ষা করব।
দেখছো, এই পাঁচটা ছায়া একটার মতো দেখালেও কেবল একটাই সত্য, বাকি চারটে তোমাকে ধোকা দেবে। বলো, কোনটা আমি?
আমার ঘ্রাণ বলছে তুমি বাঁ দিকের ছায়া। কিন্তু এক মুহূর্ত, ওর চোখে আলো আছে। না, এটা তো মায়া।
হা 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 হা। ভুল করেছ দৈত্য, আমি তোমার পিছনে আছি। এই জাদু অন্ধকার কেউ ছল করতে পারে। এখন বুঝলে আমাদের পরিকল্পনা কত শক্তিশালী হবে?
তোমার জাদু আমি মানি, কিন্তু মনে রেখো, এই শক্তি যদি ভুল হাতে যায়, আমরা নিজেরাই ধ্বংস হব। গ্রামে ঢোকার আগে আমাদের আরও একটা পরীক্ষা দরকার।
এই পাথরটাই সবকিছুর উৎস। এটি যার হাতে থাকবে, সে জীবিতদের ও মৃতদের শাসন করবে। আমরা দুজন মিলে এটাকে ভাগ করে নেব। তুমি শক্তি, আমি জ্ঞান।
ভাগ ঠিক আছে, কিন্তু আমি আনুগত্য বিক্রি করি না। তুমি প্রতারণা করলে আমি তোমার ছায়াকেও পুড়িয়ে ফেলব।
আমি প্রতারণা করি না, কেবল পরিকল্পনা করি। আগামী পূর্ণিমায় আমরা গ্রামে যাব। আমি ধোঁয়া ছড়াবো, তুমি গর্জন দেবে। মানুষের চোখ অন্যদিকে যাবে, আর আমি পাথর তুলব।
পূর্ণিমার রাতে ভালোই, কিন্তু তুমি ভুলে যাচ্ছ, আলো যত বেশি, ছায়া তত ঘন হয়। তোমার জাদু তখন টিকবে তো?
যতই আলো আসুক, আমি ছায়ার রাজা। কিন্তু যদি কেউ আমাদের অনুসরণ করে, তবে অন্ধকার তাকে চিরকালের জন্য গিলে নেবে।
ওই মুহূর্তে দূর থেকে ফিসফিস, আর তারপর সাইলেন্স।
কে কে আমায় এই বন্দিদশা থেকে মুক্ত করল? শত শত বছর ধরে আমি এই মাটির নিচে বন্দি ছিলাম। তোমার হাতের এই কোদালই ভেঙেছে আমার কারাগার। বলো কৃষক, তুমি কে?
আমি তো গরিব মানুষ মা। দিনে মাঠে কাজ করি, রাতে কুঁড়ে ঘরে ঘুমাই। আপনার মতো পরী আমি কখনো দেখিনি। আমি ভুলবশত কোদাল মারছিলাম, জানতাম না ওখানে আপনি আছেন।
ভয় পেও না, তোমার কোনো ক্ষতি হবে না। বরং তুমি আমার জীবন বাঁচিয়েছ। তোমার প্রতি আমি ঋণী হয়ে গেলাম। বলো, তুমি কি চাও?
আমি কিছুই চাই না মা, কিন্তু একটা অনুরোধ আছে। আমাদের গ্রামে দুজন জাদুকর এসেছে। তারা অদ্ভুত জিনিস করে মানুষকে ভয় দেখায়।
বলে তারা দৈত্যের সাথে চুক্তি করেছে। আমি চাই ওদের হাত থেকে আমাদের গ্রামটা বাঁচুক।
তুমি নিজের জন্য কিছু চাওনি, চেয়েছ গ্রামের মঙ্গল। এই জন্যই তুমি সত্যিকারের মানুষ, পৃথিবীর আশা। আমি প্রতিজ্ঞা করছি, আজ থেকে এই গ্রামের চারপাশে আমার জাদু আলো ছড়িয়ে থাকবে। যে কোনো অশুভ শক্তি এলে সেই আলো ওদের ধ্বংস করবে।
আপনার কৃপা মা, আমাদের গ্রাম আবার আগের মতো শান্ত হোক। আমরা আপনার আশীর্বাদে বাঁচব। আপনার উপকার কোনোদিন ভুলব না।
যতদিন মানুষের মনে সৎ ইচ্ছে থাকবে, ততদিন আমিও এই আকাশে ভেসে থাকব। যদি আবার অশুভ শক্তি ফিরে আসে, আমি আবার আসব। ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।